অবশেষে বুবলীর বাসায় দেখা গেল শাকিব খানকে। ছোট ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে সময় কাটাচ্ছেন তিনি। আদর আর খুনসুটিতে মেতে উঠেছেন বাবা ছেলে। এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেছেন বীরের মা বুবলি নিজেই। ছবিতে শাকিবকে দেখা গেছে একেবারে ঘরোয়া পরিবেশে, যা দেখে বোঝা যায় সাবেক এই জুটির সম্পর্ক এখনও বন্ধুত্বপূর্ণ। তবে এই দৃশ্য দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন শাকিব খানের প্রথম স্ত্রী ও নায়িকা অপু বিশ্বাস। জানা গেছে, অপু বিশ্বাস এক ঘনিষ্ঠজনকে বলেন, আমি খুবই হতাশ। শাকিব যদি সন্তানের সঙ্গে সময় কাটান তাহলে জয় কোথায়? এক সন্তানকে আদর, আরেকজনকে উপেক্ষা, এটা কোনো দায়িত্ববান বাবার কাজ নয় গি। অপু আরও বলেন, শুধু ছবির জন্য বাবার ভালোবাসা দেখানো উচিত না, দায়িত্ব পালন করা দরকার। জয় তো শাকিব খানের সন্তান। এই ঘটনার পর শাকিবকে নিয়ে আবারও বিতর্কে মেতেছে সোশ্যাল মিডিয়া। ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন, কেউ শাকিব বুবলীর মুহূর্তকে ইতিবাচকভাবে নিচ্ছেন, আবার কেউ অপু বিশ্বাসের দিকেও সহানুভূতি দেখাচ্ছেন।